S I R পর্বে তৃণমূল অত্যন্ত চাপে। চাপে কেন জানেন? তার কারণ ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে। SIR এর জেরে প্রচুর মানুষের নাম বাদ যেতে পারে যারা তৃণমূলের অবৈধ ভোট ব্যাংক, অর্থাৎ মৃত ভোটার, বাংলাদেশে অনুপ্রবেশকারী voter, double entry triple entry voter, shifted অন্য জায়গায় পুরো অন্যত্র সরে গিয়েছেন এমন ভোটার। ফলে এই চার প্রকার ভোটার তৃণমূল কংগ্রেসের জোরদার ভোট ব্যাংক এবং সেই ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে, তার জন্য তৃণমূল কংগ্রেস চাপে। কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশাপাশি যারা SIR এর কাজে যুক্ত হয়ে রয়েছেন, যারা আবেদনপত্র বিলি করছেন, অর্থাৎ BLO রা, তারা প্রচণ্ড চাপে পড়ে আছেন। কেউ কেউ বলছেন কমিশনের কারণে তাদের সমস্যায় পড়তে হচ্ছে, চাপে পড়তে হচ্ছে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে আরেকটা ছবি স্পষ্ট হচ্ছে, তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের গুন্ডা নেতারা তারা কি করছেন, BLO দের চাপ দিচ্ছেন, চাপ দিচ্ছেন যাতে আবেদনপত্র ঠিকঠাকভাবে তারা বিলি না করেন, বৈধ ভোটারের কাছে যাতে তারা না গিয়ে পৌঁছান, অবৈধ ভোটারদের লিস্ট যাতে ঠিকঠাকভাবে থাকে সেই জন্য চাপ দেওয়া হচ্ছে। এবং এই সমস্ত চাপের মাঝেই প্রচুর BLO রা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, BLO রা পালিয়ে যাচ্ছেন, কান্নায় ভেঙে পড়ছেন। এই অবস্থায় দাঁড়িয়ে BLO দের জন্য যৌথ সংগ্রামী যৌথ মঞ্চ তারা হেল্পলাইন নাম্বার চালু করেছেন। দুটি হেল্পলাইন নাম্বার আপনাদের জানিয়ে রাখি, একটি হচ্ছে seven zero zero one eight eight one six two eight, আবার বলছি seven zero zero one eight eight one six two eight, এবং দ্বিতীয় নম্বরটি হলো seven nine zero eight zero four three six zero six, আবারও বলছি seven nine zero eight zero four three six zero six. অর্থাৎ এই দুটি নম্বর সংগ্রামী যৌথ মঞ্চের তরফে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়াতে পাবেন, সংগ্রামী যৌথ মঞ্চের যে পোস্টার সেখানে পাবেন, পাশাপাশি চ্যানেলের এই যে Bengal Liberty চ্যানেলটি দেখছেন, এই চ্যানেলের একদম পাশের ফ্রেমে আপনারা সংশ্লিষ্ট নম্বরগুলোকে দেখতে পাচ্ছেন। আপনারা যদি সমস্যায় পড়েন BLO রা, তারা যোগাযোগ করুন, তাদের যদি হুমকির মুখে পড়তে হয় যোগাযোগ করুন, অভিযোগ জানান। অভিযোগ না জানালে সত্যিগুলো বাইরে বেরিয়ে আসবে না। এক্ষেত্রে আমরা জানতে পারছি সংগ্রামী যৌথ মঞ্চের তরফেও জানানো হচ্ছে, ভোটকর্মী এবং BLO ঐক্যমঞ্চের তরফের প্রতিনিধিরা তারাও জানাচ্ছেন সংশ্লিষ্ট BLO দের অভিযোগ যাতে প্রকাশ্যে না আনা হয়, যাতে কমিশনে গোপনে জানানো হয়, কমিশন যাতে ব্যবস্থা নেয়, সেই ব্যাপারটা তারা নিশ্চিত করছেন। অর্থাৎ BLO দের পরিচয় গোপন রাখা হবে যাতে করে তারা কোনো রাজনৈতিক সমস্যার শিকার না হন, এই বিষয়টাকে মাথায় রেখে। এবং এরই মাঝে আরেকটা ঘটনা আমরা পাচ্ছি ইলেকশন কমিশন থেকে এই মুহূর্তে যেটা জানানো হচ্ছে যে SIR এর যে রিপোর্ট, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে খবর আসছে তেইশ এগারো দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আবেদনপত্র ইএফ ডিস্ট্রিবিউটেড আবেদনপত্র চলে গিয়েছে সাধারণ মানুষের কাছে, সেই সংখ্যাটা হচ্ছে সাত কোটি চৌষট্টি লক্ষর কাছে, চৌষট্টি লক্ষ মানুষের কাছে। একটা বিষয় মাথায় রাখবেন, এই মুহূর্তে টোটাল ভোটার রয়েছেন সাত কোটি ছেষট্টি লক্ষ, যার মধ্যে সাত কোটি চৌষট্টি লক্ষ মানুষের কাছে ইএফ ফর্ম পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে পার্সেন্টেজটা যদি আমরা দেখি, পার্সেন্টেজ যাচ্ছে নয় নয় দশমিক সাত পাঁচ শতাংশ, অর্থাৎ নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ এই যে ফর্ম ডিস্ট্রিবিউশন, সেই কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এছাড়াও ডিজিটালের মাধ্যমে যেটা আমরা জানতে পাচ্ছি, এই যে ফর্ম আবেদনপত্র তার ডিজিটালের মাধ্যমে পূরণ হয়েছে তিন দশমিক সাত সাত কোটি। পার্সেন্টেজ যদি আমরা দেখি এই ডিজিটাল পদ্ধতিতে ওয়েবসাইটের মাধ্যমে এই ফর্ম পূরণ করা, এটা দেখব forty nine point two six percent. Election commission থেকে এই তথ্য এই মুহূর্তে পেশ করা হচ্ছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবহে দাঁড়িয়ে প্রচুর BLO রা রয়েছেন, সমস্যায় পড়ছেন, তাদের উদ্বেগ হয়ে দাঁড়াচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের সঙ্গে আমার সাংবাদিক, Bengal Liberty সাংবাদিক সিদ্ধার্থ কথা বলছিলেন, একবার শুনে নি তাদের তরফে কি বক্তব্য।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যারা BLO ডিউটি করছেন তাদের যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়, কোনো রকম হুমকির মুখে না পড়তে হয় এবং তারা যাতে তাদের কাজ ঠিকমতো করতে পারেন, এইসব কারণে সংগ্রামী যৌথ মঞ্চের থেকে এই হেল্পলাইন খোলা হয়েছে। এবং যারা এই BLO র কাজ করছেন তারা যদি কোনো সমস্যায় পড়েন কাজের ক্ষেত্রে, যে কোনো ধরনের সমস্যা, তাহলে তারা এই হেল্পলাইনে ফোন করতে পারেন এবং সংগ্রামী যৌথ মঞ্চ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ইতিমধ্যে সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যারা যারা সংগ্রামী যৌথ মঞ্চকে তাদের অসুবিধের কথা জানাচ্ছেন সেই বিষয়টা আমরা নির্বাচন কমিশনকে জানাচ্ছি এবং সেই মতো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা নতুন নতুন অর্ডার বের করছে প্রতিদিনই এবং এই কাজটা সংগ্রামী যৌথ মঞ্চ করে চলেছে। না, কয়েকজন BLO র ক্ষেত্রে এই বিষয়টা আমরা দুটো দুটো বিষয় যেমন বলছি, অঙ্গনওয়াড়ি কর্মী যারা এইভাবে এইরকম কোনো রকম অফিসিয়াল কাজের সাথে যারা কোনোভাবেই অভ্যস্ত নয় বা যুক্ত নয়, তাদের এই কাজে যুক্ত করা আমরা বিরোধিতাও করেছিলাম এবং সেই মতো আমরা কেন্দ্রীয় যে নারী ও শিশু কল্যাণ দপ্তর তাদের চিঠি দিয়েও জানিয়েছিলাম এবং সম্প্রতি কেন্দ্রীয় নারী এবং শিশু কল্যাণ দপ্তর তারা রাজ্য সরকারের নারী শিশু কল্যাণ দপ্তরকে তারা চিঠি দিয়ে জানিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যেন এখানে যুক্ত করা না হয় এবং যে অঙ্গনওয়াড়ি কর্মীরা এখানে এই কাজে যুক্ত হতে চাননি আমরা নির্বাচন কমিশনকে বলার পর তাদের অনেককেই এই মতো ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু সব জায়গায় তো সংগ্রামী যৌথ মঞ্চ স্বাভাবিকভাবেই তার পক্ষে পৌঁছানো সম্ভব নয়, দূর দূরান্তে যারা আছেন এবং অনেকে বোঝেনও নি যে এই কাজটা কতটা চাপের, না বুঝেই তারা নিয়েছিলেন, বিশেষত অঙ্গনওয়াড়ি কর্মীরা।
তো সেখান থেকে দুজন অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু আমরা জানি। বর্ধমানে আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চ থেকে ডেপুটেশনে দেওয়া হবে। নমিতা হাঁসদা এবং আরেকজন গতকাল জলপাইগুড়িতে তিনি আত্মহত্যা করেছেন আমরা জানতে পারছি, যদিও সেই বিষয়টার পূর্ণাঙ্গ রিপোর্ট আমাদের কাছে আসেনি। নমিতা হাঁসদার বিষয়টা আমরা জানি এবং আগামীকাল তিনি এই চাপেই অসুস্থ হয়ে মারা যান, আত্মহত্যা করেননি, তিনি ব্রেন স্ট্রোক হয়ে মারা যান। সেটা নিয়ে আমরা আগামীকাল বর্ধমানের যে জেলা শাসক যিনি এআরও বটে তার কাছে আমরা ডেপুটেশন দেব এবং আমাদের এই ধরনের ঘটনা আমরা জানতে পারলে অবশ্যই বিএলওদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা নেব। হ্যাঁ, অন্য রাজ্যগুলোতে তো এইভাবে এত ভয়ের পরিবেশ নেই। এখানে আমি আগেই বললাম যে এখানে যে শাসক দল সেটা হচ্ছে রাজতান্ত্রিক দল এবং তাদের যুবরাজ মহারানী তারা প্রত্যেকে বিএলওদের ভয় দেখাচ্ছেন। যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তার দলের কাছে মহারানী, তিনি ঘোষণা করেছিলেন যে আপনারা বিএলওদের বলেছিলেন আপনারা তো আমাদেরই কর্মচারী থাকবেন, এখনও আছেন, পরেও থাকবেন, নির্বাচন কমিশন কদিন। এই ভয়ের বার্তা অন্য কোনো রাজ্যের শাসক তারা তাদের কর্মচারীদের দেয় না। পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের কুকুর বেড়াল মনে করে, চোর ডাকাত এসব বলেছেন উনি আমাদের সম্পর্কে, যে এরা চোর ডাকাত, ডাকাতের সর্দার, ঘেউ ঘেউ মেউ মেউ, আপনারা জানেন ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না। তো তিনি এই মনোভাব পোষণ করেন বলেই বলেই এই রাজ্যে আজকে এই অবস্থা তৈরি হয়েছে যে ভয় দেখিয়ে এমন ভীতি প্রদর্শন তিনি করে রেখেছেন, তার জন্যই এই বিএলওরা তারা এই ঘটনার শিকার হচ্ছেন, এই দুর্ঘটনার শিকার হচ্ছে। এর জন্য দায়ী সম্পূর্ণ রাজ্যের মহারানী এবং যুবরাজ, তারাই এর জন্য দায়ী। রাজনৈতিক হুমকি মানে পশ্চিমবঙ্গে যে শাসক দল রয়েছে তারা মুখে বলে যে এটা একটা গণতান্ত্রিক দল, কিন্তু আসলে এটা একটা রাজতান্ত্রিক দল। তার কারণ আপনি এই একটু এগিয়ে যান, ধর্মতলায় দেখবেন পোস্টার পড়েছে ওই রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের পক্ষ থেকে যুবরাজ বলা হচ্ছে, যিনি সেকেন্ড ইন কমান্ড তাকে। এখন যুবরাজ তো থাকে জানি আমরা রাজতন্ত্রে, গণতন্ত্রে তো যুবরাজের কোনো স্থান নেই। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে শাসক দলের তারা রাজতন্ত্রে বিশ্বাস করে এবং তারাই যেহেতু মূলত এই রাজ্যকে নানাভাবে ভয় দেখিয়ে, রাজ্যবাসীকে ভয় দেখিয়ে, যেটা বিএলওদেরও অভিজ্ঞতা বা আমাদেরও অভিজ্ঞতা, যে যেভাবে নির্বাচন কমিশন এটা করতে চাইছে সেটা অনেক জায়গায় সেটা আটকে যাচ্ছে এবং যারা BLO আছেন তারাও তাদের যে নিরাপত্তা দেওয়ার কথা আমরা নির্বাচন কমিশনকে ডেপুটেশন দেওয়ার সময় বলেছিলাম, তখন নির্বাচন কমিশনার মনোজ আগরওয়াল মহাশয়, তিনি পরিষ্কার বলেছিলেন যে সব BLO কে এই নিরাপত্তা দেওয়া সম্ভব না। তো সেই সব BLO কে যখন এই নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, তখন BLO রা বাধ্য হচ্ছেন যে শাসক দলের চাপের কাছে অনেক জায়গায় তারা নথি স্বীকার করতে বাধ্য হচ্ছেন, সেই খবরও আমরা পাচ্ছি। তো নির্বাচন কমিশন যদি সঠিকভাবে এই কাজ করতো, তাহলে আজকে তেইশ বছর ধরে তারা যদি এই কাজ করতো ঠিকভাবে, প্রত্যেক বছর যে রিভিশন হয়, তাহলে আজকে এই পরিস্থিতি সৃষ্টি হতো না। নির্বাচন সব দিক থেকেই BLO রা তারা ত্রিমুখী আক্রমণে পড়ছেন, শাসক দল, বিরোধী দল এবং যে সিইও মানে নির্বাচন কমিশন, তারাও সবাই হুমকি দিচ্ছেন BLO দের। এবং সেই জায়গা থেকে সংগ্রামী যৌথ মঞ্চ যতটা পারছে, যে এটা যেহেতু সরকারি কর্মচারী শিক্ষকদের সংগঠন, সেই জন্য তারা যতটা পারছে তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা শুনলাম সংগ্রামী যৌথ মঞ্চের যারা রয়েছেন কর্তা ব্যক্তিত্বরা, তাদের বক্তব্য শুনলাম। একটাই প্রশ্ন, BLO মারা যাচ্ছেন, বিভিন্ন সময় আত্মহত্যা করছেন, কখনো বলছেন কমিশনের চাপে, কখনো আবার তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডারা তাদের হাতে আক্রান্তের শিকার হয়ে তাদের জন্য মানসিক চাপের মুখে পড়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আবার কোনো ক্ষেত্রে রাজনীতি করা হচ্ছে, সাধারণ মৃত্যুকেও কোথাও গিয়ে এই SIR এর সঙ্গে জুড়ে দেওয়ার প্রয়াস চালানো হচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখছেন কমিশনে, কমিশনে চিঠি লিখে বলছেন SIR প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করা উচিত। কিন্তু যা অবস্থা সীমান্তবর্তী এলাকাগুলোর, আপনারা দেখতে পাচ্ছেন স্বরূপনগর সহ বিভিন্ন জায়গায় যেভাবে বাংলাদেশিরা ঘোরাফেরা করছে, বিভিন্ন জায়গায় যেভাবে পালানোর চেষ্টা করছে, তাতে করে একটা বিষয় স্পষ্ট, SIR না হলে হয়তো আপনাদের ভারতীয়দের ভোটে বাংলাদেশিদের প্রভাব থাকতো এবং এই বাংলাদেশিরাই ভোট দিতেন, ভোট দিয়ে কি করতেন? সরকার নির্বাচন করতেন। ভাবা যায়, আপনি ভারতবাসী, আপনি ভোট দিতে পারবেন না, শাসক দলের গুন্ডা বাহিনী, উন্নয়ন বাহিনী লাঠি হাতে বুথের বাইরে দাঁড়িয়ে থাকবে এবং সেই দৃশ্য চাক্ষুষ করে আপনি বাড়ি পালাবেন ভয়তে। আর ভোট দেবেন কারা? বাংলাদেশিরা। অর্থাৎ SIR না হলে হয়তো এটা সম্ভবই হতো না। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, কমিশনের অনেক খামতি রয়েছে। SIR প্রক্রিয়া করার আগে আরও বিভিন্ন ব্যবস্থা নেওয়া দরকার ছিল। সেই কারণের জন্য আজকে এই খামতি পূরণের তাগিদ নিয়ে ইলেকশন কমিশনের তরফে SIR চলাকালীন নতুন নতুন করে বিভিন্ন নির্দেশিকা জারি হচ্ছে। তবে একটা বিষয় স্পষ্ট, এই SIR হয়েছে বলেই আজকে প্রচুর ভুয়ো অনুপ্রবেশকারী ভোটার, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার, তাদের নাম বাদ যেতে চলেছে এবং সংখ্যাটা কোটির নিচে দাঁড়াবে না। ফলে এই স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে নির্বাচন হওয়ার জরুরি।
কিন্তু এরই মাঝে একই সঙ্গে BLO-দের নিরাপত্তারও প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ আজ BLO-রা তারা একটি সংসার চালায়, এক BLO মৃত্যুতে গোটা সংসারটা ভেসে যেতে পারে। ফলে BLO-দের নিরাপত্তা সবার আগে সুনিশ্চিত করতে হবে কমিশনকে, এমনটাই সংশ্লিষ্ট মহল মনে করছেন। আপনারা কি মনে করছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।